আপনাকে বড় বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সেই হয়। আপনি যদি নিজেই নিজেকে বলেন আমি বড় আমি বড়, তা কি করে হয়? মানুষ যদি না আপনাকে উচ্চতর ডিগ্রি দিয়ে আপনাকে বড় বানায়। আসসালামু আলাইকুম, আমি সাইয়েদা আসমাউল হুসনা, অষ্টম শ্রেণী। আজকে আমার বিষয় গরীব মনই গরিবের জন্য দায়ী। বর্তমানে মানুষের চাহিদা বাড়ছে, সাথে বাড়ছে অবস্থা, কিন্তু মন হয়ে যাচ্ছে খুবই ছোট। এটি তাদেরকে ধ্বংসের দিকে ধাবিত করছে। আমরা সব জায়গায় টাকা দিতে পারি, কিন্তু সে টাকাটা যদি দেওয়ার হয় কোনো গরিব ব্যক্তিকে, তাহলে শুরু হয় যত বাহানা, খুচরো টাকা নেই, আরো কত কি। এরপরে এটি যদি কোনো ভিক্ষুককে দেওয়া হয়, সেখানে যদি আমরা 5 টাকার জায়গায় 10 টাকা দিয়ে ফেলি, শুরু হয় অশান্তি, কেন যে 5 টাকা দিলাম। ধরুন কোনো জিনিস আমাদের কাছে 100টি রয়েছে, কিন্তু সেখান থেকে একটি যদি কাউকে দেওয়া হয়, মনে হয় কেন যে দিলাম, আমারই তো কাজে লাগতো। বর্তমান এমন অবস্থা কেন জানেন? এমন অবস্থা হচ্ছে মানুষের মনের কারণে। মানুষের মন দিন দিন ছোট হয়ে যাচ্ছে, তাদের চাহিদা দিন দিন মেটানো সম্ভবই হচ্ছে না। চাহিদা মেটাতে গিয়ে তাদের শেষ পর্যন্ত ভিক্ষা করতে হয়। ধন্যবাদ।